নাতে রসুল হামদে বারি তাআলা শুনেছেন শুনেছেন তো এখন ধারাবাহিকভাবে চলতে থাকবে সঙ্গীত, মাঝে মাঝে আমাদের বিনোদন বন্ধু খান সাহেবও মঞ্চে আসবেন। তো এই মুহূর্তে আমরা অনেক দূর থেকে আসলে জার্নি করে এসেছি। তো শুরুতেই আমরা পরিবেশন করছি প্রিয় নবীর শানে একটি জনপ্রিয় নাতে রসুল, সাথে রয়েছেন আমাদের মোজাম্মেল ইবনে মুসলিম ভাই, আমি জয়নুল আবেদিন আপনাদেরকে উপহার দিচ্ছি আমার খুব জনপ্রিয় একটি নাতে রসুল, পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। তবে এই গজলটি শুধু আমি একা নয়, আজকে আপনাদের সবাইকে নিয়ে গাইতে চাই। কি সবাই গাইতে পারবেন তো ইনশাল্লাহ? জি। আজকে আমরা মন ভরে হৃদয়কে উজাড় করে, আকাশ আর বাতাসকে প্রকম্পিত করে, প্যান্ডেলকে মুখরিত করে নবীজির প্রেমে আমরা সকলে মিলে গাইবো ইনশাআল্লাহ। আমার পাগল মন ওই মদিনা প্রেমে পড়েছে। মারহাবা হবে না? জোরে নাকি আসতে? আরো জোরে বলতে হবে মারহাবা। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে, ওই মদিনায় এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনজান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে চান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। মদিনার ওই সবুজ মিনার, মদিনার ওই সবুজ মিনার মনটা ছুঁয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।